এটা আপনি তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত এই জায়গায় আপনার হচ্ছে ঘুরতে পারবেন, উপরে নিচে করতে পারবেন। দেখতে কিন্তু একটু রোবোটিক রোবোটিক একটা ভাব আছে। দেখেন পিটি ক্যামেরাগুলো নর্মালি হয় হচ্ছে আপনার লোকে জাস্ট এনভিআর এ কানেক্ট করতে পারবেন, সে কিন্তু ওয়্যারলেসে কানেক্ট করতে পারবে না।
পারেন।
কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে দুইটা অপশনে কানেক্ট করা যাবে, ওয়্যারলেসও কানেক্ট করা যাবে, এখন স্পষ্ট লাগছে ওয়াইফাই, এবং আপনার হচ্ছে এখানে আপনার যদি সাড়ে সাত কেজি একটা হচ্ছে ওয়েটের একটা কিছু দিয়ে যদি এখানে যদি আঘাত করা হয়, এই গ্লাসটা কিন্তু ভাঙবে না। এই জন্য এটা হচ্ছে আপনার আইকি টেন সার্টিফাইড।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
এখানে টিপি লিঙ্কের অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি নতুন আপডেট, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুব চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে আমাদের দোকানটা অবস্থিত। সাত মানে সাতান্ন নম্বর shop, fifty seven Ayaan Infotech. তারপর আপনাদের সুবিধার জন্য আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর আমাদের মার্কেটের একদম যে প্রথম গলি বা এ ব্লক, এ ব্লকের একদম প্রথম দোকানটা কিন্তু আমাদের। তো দেখা যাচ্ছে অনেক আমাদের মার্কেটে তো অনেকগুলো গেট, অনেক প্রান্ত থেকে আপনারা আসেন, দূর দূরান্ত থেকে। যারা চিনতে পারেন না বা দেখা যাচ্ছে চিনতে কষ্ট হচ্ছে, অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওগুলোতে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে যে কোনো জায়গা থেকে আশপাশ থেকে নিয়ে আসার চেষ্টা করবো আল্লাহর ইচ্ছা।
ধারণাটা সুবিধা কিন্তু আছে বাংলাদেশ।
আর যারা সরাসরি আসতে পারবেন না তারাও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে একদম ঘরে বসে যে প্রোডাক্ট আমরা যখন দেখাবো জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের স্ক্রিনশট দিয়ে যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সবগুলোতে যোগাযোগ করলে আমরা যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো যদি দেখা যাচ্ছে প্রাইস এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে, আমরা অ্যাডভান্স নিয়ে হচ্ছে পাঁচশো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যান প্রোডাক্টটা নিয়ে গেলে আপনি দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন ওদের ইচ্ছা। টিপি লিঙ্ক হচ্ছে আসলে নতুন করে কি চেনাবো, টিপি লিঙ্ক বাংলাদেশ মার্কেটের রাউটার জগতে কিন্তু নাম্বার ওয়ান এবং এটা দীর্ঘদিন যাবত বাংলাদেশ মার্কেটে আছে। এবং আমি যতটুকু জানি পৃথিবীতে নাম্বার ওয়ান মানে রাউটার ব্র্যান্ড হচ্ছে টিপি লিঙ্ক। তো টিপি লিঙ্কের কিন্তু নেটওয়ার্ক সেগমেন্টের প্রোডাক্ট দীর্ঘদিন যাবতই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড মানে খুব ভালো পজিশনে আছে। যেমন আমি যতটুকু জানি আমাদের এশিয়ার একটা দেশ যেটা হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়াতে কিন্তু আপনার হচ্ছে টিপি লিঙ্ক নাম্বার ওয়ান ব্র্যান্ড। এখানে আপনার হচ্ছে অন্যান্য যে বাংলাদেশের যে বা ওয়ার্ল্ড ওয়াইড যে বড় বড় কম্পিউটার ব্র্যান্ডগুলো আছে এগুলো কিন্তু এখানে কোনো মানে কোনো র্যাঙ্কিংই নাই আসলে, সেখানে কিন্তু টিপি লিঙ্ক নাম্বার ওয়ান। তো ইন ফিউচার হয়তো এমনও হতে পারে বাংলাদেশেও টিপি লিঙ্ক নাম্বার ওয়ান হয়তো হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা টিপি লিঙ্কের সামনে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই সাপোর্টিং হিসেবে কাজ করব। এবং আমার কাছে টিপি লিঙ্কের যে প্রোডাক্টগুলো আছে, এটা যে প্রাইস এবং এটা যে ফিচারগুলো আছে সবকিছু মিলে আমার কাছে ভালো মনে হয়েছে এবং এর জন্য আমি আমার প্রোডাক্ট লাইন আপে বা আমাদের আয়ান ইনফোটেকের প্রোডাক্ট লাইন আপে এটা যুক্ত করার চেষ্টা করছি। যদি আপনাদের সাপোর্ট এবং আপনাদের যদি ভালোবাসা পাই, অবশ্যই এটা দিয়ে আপনাদের সামনে নতুন একটা সার্ভিস নিয়ে আসার চেষ্টা করবো আল্লাহর ইচ্ছায়। তো দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বিজির ফুল কালার সিরিজ, আর এখন সবই ফুল কালার। আয়ারের কোনো ক্যামেরা এখন আর নাই, যেহেতু নতুন করে বাংলাদেশে আসছে। আর এখন তো সব ব্র্যান্ডেরই কিন্তু হচ্ছে একটা ট্রেন্ডিং চলতেছে, সেটা হচ্ছে ফুল কালার বা আপনার হচ্ছে স্মার্ট হাইব্রিড, তাল মিলে আর কি।
মানে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে,
তো টিপি লিঙ্কও অবশ্যই পিছিয়ে নই। তাহলে এখানে নতুন কিছু জিনিস আছে, সেটা হচ্ছে টিপি লিঙ্কের মধ্যে, যেমন আপনার হচ্ছে এখানে মেমোরি কার্ড স্লট রয়েছে। ওনাদের আপনার একদম এন্টি সেগমেন্টের প্রোডাক্টের মধ্যেই আপনার হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের যে হাই এন্ডের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলোর মধ্যে যা ফিচার আছে সবগুলোর মধ্যে ইনক্লুড রয়েছে। তো ওদের যেহেতু নেটওয়ার্ক নিয়ে হচ্ছে টিপি লিঙ্কের কাজ, তো ওরা নেটওয়ার্ক সিরিজের বা নেটওয়ার্ক বেস ক্যামেরাগুলোতে ওরা অবশ্যই অ্যাডভান্স থাকবে, এটা স্বাভাবিক। তো সেই হিসাবে আপনার হচ্ছে এটা ফুল কালারের বুলেট ক্যামেরা এবং হচ্ছে ফুল মেটাল বডি। আচ্ছা, এটাতে কি কি ফিচার রয়েছে আমরা একটু দেখি। দেখেন, পিপল এবং ভেহিকেল অ্যানালাইসিস, যেটা আমরা হচ্ছে ডিটেক্ট বলি, সেটাকে জাস্ট হচ্ছে ওরা একটা অন্য ভাষায় বলেছে অ্যানালাইসিস। আচ্ছা, হিউম্যান এবং ভেহিকেল ক্লাসিফিকেশন, ওই একই সিমিলার প্রোডাক্ট মানে কথা আর কি। স্মার্ট ডিটেকশন, অ্যাক্টিভ ডিফেন্স, যেটা আপনার হচ্ছে সাইরেন যে অপশনটা, সাইরেন অপশনটা এর মধ্যে রয়েছে। আচ্ছা, ট্রু ডাব্লিউডিআর রয়েছে। আচ্ছা, এই ডাব্লিউডিআরটা কিন্তু একটা চমৎকার একটি ফিচার। সেই ফিচারটা কি, অনেক কাস্টমাররা আমাদেরকে বলেন যে আসলে এই আউটডোর থেকে যদি মানে ইনডোর থেকে আউটডোরের মধ্যে যদি একটা ভিউ করা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডেলাইট পড়লে কিন্তু একটু কালো কালো হয়ে থাকে। এটা একটা ক্যামেরার, যে কোনো ক্যামেরা এটা মানে প্রবলেম। আচ্ছা, এই ডাব্লিউডিআরটার মাধ্যমে কিন্তু এটাকে মানে সলভ করা কিন্তু সম্ভব।
সলভ করে।
জাস্ট এই ডাব্লিউডিআর অপশনটা যদি কোনো ক্যামেরার মধ্যে যদি ইনবিল্ট থাকে আর এনভিআর এর মধ্যে জাস্ট এটাকে যে এনাবেল করে দেওয়া হয়, সেক্ষেত্রে এই প্রবলেমটা অনেকখানি সমাধান হয়ে যায়। তো এটা কিন্তু আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর হাই এন্ডের ক্যামেরা ছাড়া বা আপনার টু লাইন বা থ্রি লাইনের যে ক্যামেরাগুলো আছে এগুলো ছাড়া কিন্তু এই ফিচারটা কিন্তু পাওয়া যায় না। ইসবিজির মানে টিপি লিঙ্কের কিন্তু এটা আপনার একদম মানে রেগুলার যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মধ্যে ফিচারগুলো দেওয়া আছে। আচ্ছা, এটা four megapixel H dot two six five, এটা বিজি মডেল, প্রাইসটাও খুব রিজনেবল। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুশো। আচ্ছা,
এই ফিচারগুলোর সম্বন্ধে মানে এই ফিচারগুলো সম্বলিত যে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে, আদার যে ব্র্যান্ডগুলো আছে, এই প্রাইসগুলো অলমোস্ট সাত হাজার থেকে আট হাজার টাকা প্লাসে গেলে এখানে আপনার হচ্ছে এই ফিচারগুলো পাবেন।
ডাবল।
সেক্ষেত্রে আপনার হচ্ছে অবশ্যই অনেক কম প্রাইসে কিন্তু এই ফিচারগুলো আমরা পেয়ে যাচ্ছি টিপি লিঙ্কের মাধ্যমে, টিপি লিঙ্কের বিজির মাধ্যমে।
ওকে,
আচ্ছা, এটার আরেকটা চমৎকার ফিচার, সেটা মানে সুবিধা আছে, সেটা হচ্ছে এক্সেল টেকনোলজি। সেটা হচ্ছে টিপি লিঙ্কের অথরাইজ বাংলাদেশে, এবং এটা একমাত্র পরিবেশক হচ্ছে এক্সেল টেকনোলজিস। তা আমরা এক্সেল টেকনোলজিসের একটা পার্টনার হিসাবে কাজ করতেছি। আচ্ছা, সেক্ষেত্রে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এক্সেল টেকনোলজিসের সারা বাংলাদেশে আপনার হচ্ছে এখন পর্যন্ত বাইশটা ওদের হচ্ছে নিজস্ব আরএমএ সেন্টার রয়েছে সারা বাংলাদেশে। আপনার হচ্ছে সার্ভিস সেন্টার, সেটা টিপি লিঙ্কের রাউটারে রয়েছে।
আরএমএ বা সার্ভিস সেন্টার।
আপনি সেখানে গেলে কিন্তু ধরেন আপনার যে ঢাকার বাইরে, আপনি ধরেন এটা খুলনা বা বগুড়াতে বা বলেন রাজশাহীতে, যে কোনো আপনি একটা জায়গায় আপনি প্রোডাক্ট নিয়েছেন, আমাদের কাছে এর ওয়ারেন্টির জন্য আপনাকে আসতে হবে না। আপনার আশেপাশে নিকটস্থ যেই সার্ভিস সেন্টারগুলো আছে, আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, আপনারা সেখান থেকে এটার ওয়ারেন্টিটা একদম সাথে সাথে বসে নিয়ে যেতে পারবেন। এই সার্ভিসটা কিন্তু টিপি লিঙ্কের যে কোনো প্রোডাক্টের মধ্যে কিন্তু রয়েছে। আচ্ছা, প্রাইসটা হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে সেম ফিচারগুলো সম্বন্ধিত, কিন্তু এখানে ডাব্লিউডি এর অপশনটা নাই, তবে মেমোরি কার্ড স্লটটা রয়েছে। আর এটা প্লাস্টিক বডি।
ক্যামেরাটা কিন্তু অন্যরকম দেখ।
প্রাইসটাও, হ্যাঁ, ক্যামেরাটা দেখতে একটু অন্যরকম, মডেলটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছে ওরা। একটু আগে যে প্রোডাক্টটা দেখেছি সব ফিচার সব কিছু সেম, টু ওয়ে কমিউনিকেশন সব কিছু সেম। এর মধ্যে ইনবিল্ট মাইক্রোফোন এবং হচ্ছে আপনার লোকে মেমোরি কার্ড স্লট রয়েছে। তবে এক্সট্রা ফিচার যেটা ছিল সেটা হচ্ছে ওইখানে রয়েছিল ডাব্লিউডিআর অপশন, এটাতে ডাব্লিউডিআর অপশনটা নাই। তবে প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল, প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
জি, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ফোর মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, তারপর
আচ্ছা, এখানে যে প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে আমাদের পিটি ক্যামেরা আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা আপনি তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত এই জায়গায় আপনার হচ্ছে ঘুরাতে পারবেন, উপরে নিচে করতে পারবেন। দেখতে কিন্তু একটু রোবোটিক রোবোটিক একটা ভাব আছে দেখেন। আচ্ছা, এখানে দেখেন ডুয়েল লেন্স ব্যবহার করা হয়েছে। আচ্ছা, ডুয়েল লেন্সে কি পাচ্ছেন? একটা ভেরিফোকাল। ভেরিফোকালটা কেমন? ওই যে একটু আগে আমরা একটা কথা বলেছিলাম যে আপনার হচ্ছে এই দুইটা লেন্সের হচ্ছে বিভিন্ন রকম কাজ হয়। সেটা হচ্ছে আমাদের মোবাইল ফোনে যে বিভিন্ন লেন্স থাকে, একটা লেন্সের কিন্তু হচ্ছে এক এক রকম কাজ। এই দুইটার কিন্তু কাজ হচ্ছে জুম করার জন্য। একটা লেন্স আপনার হচ্ছে হয়তো টু পয়েন্ট এইট এমএম দেওয়া আছে, সেটা ওয়াইড অ্যাঙ্গেল বেশি দিবে, রেগুলার যে জুম যেটা। আরেকটা হচ্ছে আপনার একটু জুম বেশি হওয়ার কারণে এটা কিন্তু আপনার হচ্ছে এই লেন্সটা কাজ করবে। তো দুইটা লেন্স কিন্তু একসাথে কাজ করার জন্য কিন্তু আপনার হচ্ছে এখানে আপনার ভেরিফোকাল বলা হয়েছে, dual lens varifocal pan tilt camera. এটা ফোর মেগাপিক্সেলের ক্যামেরা। এটা আপনার বাকি যে ফিচারগুলো দেখেন I P sixty six, pan tilt, smart detection সবগুলো কিন্তু রয়েছে। জাস্ট এখানে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট জুম একটা অপশন রয়েছে, এবং আপনি উপরে নিচে করতে পারবেন, তিনশো ষাট ডিগ্রি ঘুরাতে পারবেন। প্রাইসও কিন্তু অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে এই প্রাইস থেকে কিন্তু অনেক রিজনেবল। আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র আট হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আট হাজার নশো পঞ্চাশ।
জি, আট হাজার নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ডুয়াল লেন্সের পিটি ক্যামেরা।
আচ্ছা, তারপর
আচ্ছা আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লাগে ব্যান্ডেল প্রুফ। আচ্ছা, হ্যাঁ, অপশনগুলো দেখেন, এখানে কিন্তু সব অপশন সেম থাকলেও কিছু জায়গায় পার্থক্য রয়েছে।
আচ্ছা, অপশনগুলো সব সেম টু সেম থাকবে ব্যান্ডেল।
এটাতে কিন্তু আপনার হচ্ছে স্পিকার নাই, হ্যাঁ, মানে আপনি শুধু কথা শুনতে পারবেন, বলতে পারবেন না।
আচ্ছা,
জাস্ট হচ্ছে ইনবিল্ট মাইক্রোফোন দেওয়া আছে। আচ্ছা, এটা একদম আউটডোরে ব্যবহার করা যাবে। আর এটা সবচেয়ে অ্যাডভান্স যে অপশন সেটা হচ্ছে এটা আইকি টেন বা ব্যান্ডেল প্রুফ। মানে এই যে গ্লাসটা যে রয়েছে, এই গ্লাসটা কিন্তু হচ্ছে আপনার হলো ব্যান্ডেল প্রুফ সার্টিফাইড। আচ্ছা, এখানে আপনার যদি সাড়ে সাত কেজি একটা হচ্ছে ওয়েটের একটা কিছু দিয়ে যদি এখানে যদি আঘাত করা হয়, এই গ্লাসটা কিন্তু ভাঙবে না। এই জন্য এটা হচ্ছে আপনার আইকি টেন সার্টিফাইড। হ্যাঁ, আচ্ছা, এই অপশনটা রয়েছে এর মধ্যে, বাকি সবগুলো কিন্তু সেম এবং প্রাইসটাও খুব রিজনেবল। এটা ফোর মেগাপিক্সেলের প্রোডাক্ট, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, এখানে আপনার হচ্ছে একদম কম বাজেটের একটা প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে আপনার আইআর ক্যামেরা আউটডোরের মধ্যে। অন্যান্য প্রোডাক্ট যেগুলো আপনার হচ্ছে দেখা যাচ্ছে তিন চার হাজার টাকার নিচে কোনো আপনার হচ্ছে চার হাজার টাকার নিচে কোনো আইপি ক্যামেরা ফোর মেগাপিক্সেল নাই, তবে এটা কিন্তু আপনার হচ্ছে মাত্র চার হাজার টাকার নিচে তিন হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে ফোর মেগাপিক্সেলের আইপি ক্যামেরা।
ফোর মেগাপিক্সেল।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, তারপর
আচ্ছা এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের মিনিমাম যেটা আর কি, এটাও ফোর মেগাপিক্সেল আয়ার, এটা হচ্ছে আপনার তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
মিনিমাম
ডোম ক্যামেরা, এগুলো সব হচ্ছে আপনার লোকের thirty metre I R, thirty metre I R.
ওকে, কত মিটার এগুলো ভাই? আট metre.
হ্যাঁ, আচ্ছা, এখানে আমাদের এই যে একটু আগে আমরা যে প্রোডাক্টটা দেখিয়েছিলাম, আচ্ছা দেখেন,
ওকে, তারপর ওই সাদাটার মতো
হ্যাঁ এটাও কিন্তু ওই সাদাটার যে ফিচার আছে সব কিন্তু সেম। হ্যাঁ হ্যাঁ সেম।
এইটা আর এইটা।
এটাতে কিন্তু দেখেন যে একশো বিশ ডিবির আপনার হচ্ছে ডাব্লিউডিআর আছে। হ্যাঁ, এটা আপনার একদম ডেলাইট যেটা পড়বে যে জায়গাটায় আপনারা অন্ধকারটাকে মানে ক্লিয়ার করতে চাচ্ছেন সেই সমাধানটা করতে চাইলে এই ডাব্লিউডিআর ক্যামেরাটা আপনি এখানে ইউজ করতে পারেন। যেখানে আপনার হচ্ছে ইনসাইড থেকে আউটসাইডের ভিউ চাচ্ছেন, সেখানে আপনার হচ্ছে ডেলাইট পরে সেই জায়গাটাকে আপনি এটাকে লাগিয়ে ওই জায়গাটাকে সুন্দর একটা ছবি থেকে ছবি পাবেন।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকের ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো।
জি, এখানে আমাদের কিন্তু একটা চমৎকার প্রোডাক্ট রয়েছে ফুল কালারের আপনার হচ্ছে পিটি ক্যামেরা। হ্যাঁ, এবং এটা খুব রিজনেবল প্রাইস।
আচ্ছা,
দেখেন এখানে সব ফিচারগুলো অলমোস্ট সেম। এটা মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, আইপি সিক্সটি সিক্স প্লাস রয়েছে, তিনশো ষাট ডিগ্রি ঘোরাতে পারবেন, স্মার্ট ডিটেকশন রয়েছে, হিউম্যান এবং ভেহিকেল সার্টিফিকেট মানে ই রয়েছেন, ক্লাসিফিকেশন রয়েছে।
হিউম্যান ভেহিকেল সার্টিফিকেশন
হ্যাঁ, আচ্ছা, এখানে সবচেয়ে চমৎকার যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এটার দুইটা অ্যান্টেনা রয়েছে। এটা হচ্ছে আপনার অনেক দূর থেকে হয়তো আপনার হচ্ছে ওয়াইফাইতে কানেক্ট করা যাবে।
রেঞ্জটা ইয়া করবে।
হ্যাঁ, এবং আপনি চাইলে কিন্তু এনভিআরও কানেক্ট করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার হচ্ছে অন্যান্য ব্র্যান্ডগুলোর কিন্তু পিটি ক্যামেরাগুলো নর্মালি হয় হচ্ছে আপনার লোকে জাস্ট এনভিআর কানেক্ট করতে পারবেন, সে কিন্তু ওয়্যারলেসে কানেক্ট করতে পারবে না।
পারবে।
কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে দুইটা অপশনে কানেক্ট করা যাবে, ওয়্যারলেসও কানেক্ট করা যাবে, এখন স্পষ্ট লাগছে ওয়াইফাই এবং আপনার হচ্ছে এই এনভিআর, দুই জায়গায় কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, প্রাইসটা খুব রিজনেবল, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এখানে আমাদের কাছে এনভিআর রয়েছে দুইটা মডেলের। হ্যাঁ, আচ্ছা আমরা একটু স্পষ্ট করি, দেখেন এটা থার্টি টু চ্যানেলের, হ্যাঁ বত্রিশ চ্যানেলের একটা এনভিআর রয়েছে।
আচ্ছা, বত্রিশ চ্যানেল, বত্রিশ।
আমরা এনভিআরটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, যেটা একটা খোলার অপশন রয়েছে।
হুম,
আচ্ছা, এখানে কি কি রয়েছে আমরা একটু ফিচারগুলো দেখাই। এনভিআর এর মধ্যে ফেস রিকগনাইজেশন রয়েছে, smart search by motion and other object, মানে যে কোনো ধরেন আপনার হচ্ছে অবজেক্ট বলতে আমরা যদি বোঝাই যে আপনার যে ভেহিকেল, হিউম্যান, আমরা জাস্ট হচ্ছে সার্চ অপশনে গিয়ে সহজে ভেহিকেল হিউম্যান আলাদা আলাদা, যে আপনার হচ্ছে সব রেকর্ড একটু একটু করে টেনে বা ফাস্ট ফরওয়ার্ডিং করে দেখতে হবে না, জাস্ট আপনার হচ্ছে সিলেক্ট করে দিলে হবে যে আমি জাস্ট এই সময়গুলোতে গাড়ি আসছে ভেহিকেল, আমি জাস্ট হচ্ছে ভেহিকেল দিয়ে রাখলাম বা মোশন দিয়ে রাখলাম বা হচ্ছে হিউম্যান দিয়ে রাখলাম, জাস্ট হচ্ছে আমাকে আলাদা আলাদা করে ভাগ করে রেকর্ডগুলো সার্চ করে দিবে রেকর্ডটা, তাহলে আমার সময় কমে যাবে এবং আমি খুব সহজে রেকর্ডটা খুঁজে পাবো।
সিলেক্ট করে দিলে হবে, হিউম্যান দিয়ে রাখলাম। দেখেন
আচ্ছা, এটা H dot two six four এবং H dot two six five plus, এটা দুই জায়গায় কিন্তু ভিডিও কম্প্রেস করতে পারে। H dot two six four এবং এইচ ডট টু সিক্স ফাইভের মধ্যে যে আপনার হচ্ছে সবচেয়ে বড় যে পার্থক্যটা সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ব্যান্ডউইথ এবং স্টোরেজ দুটাই সেফ।
আচ্ছা,
আচ্ছা, টু সিক্স ফাইভ প্লাস যেটা, সেটা আবার H dot two six four ফাইভের চাইতে আরও পঁচিশ পার্সেন্ট হচ্ছে আপনার হলো গিয়ে সেভ করবে। তার মানে আপনি এখানে অলমোস্ট পঁচাত্তর পার্সেন্ট সেভ পাচ্ছেন হচ্ছে previous H dot two six five এবং হচ্ছে আপনার এইচ ডট টু সিক্স ফাইভের আপগ্রেডেশনের কারণে ব্যান্ডউইথ এবং কি বলে স্টোরেজ দুইটাই সেভ। মানে আপনার যদি আমি সহজ করে বলি, এখন তো আগে যেমন one megapixel two megapixel camera ছিল, সেখানে আপনার হচ্ছে অল্প জায়গা হলেও চলতো। এখন যেহেতু আমাদের রেজলিউশন বেড়েছে, জায়গারও সাইজ মানে ফাইলের সাইজ বা ভিডিওর সাইজও বড় হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ইন্টারনেটের স্পিডও বেশি প্রয়োজন হয়, জায়গারও অনেক মানে স্টোরেজের অনেক বেশি প্রয়োজন হয়। সেটাকে আরো মিনিমাইজ করার জন্য কিন্তু আপনার হচ্ছে এই জিনিসটা এই কম্প্রেস করা হয়েছে।
টেন টিবি
আচ্ছা, এখানে তিনশো বিশ এমবিপিএস এর আপনার ব্যান্ডউইথ ইনকামিং রয়েছে এবং আউটগোয়িং রয়েছে। বত্রিশ চ্যানেলের অন্যান্য ব্র্যান্ডের এই সেগমেন্টের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু এত ব্যান্ডউইথের না। সর্বোচ্চ আমি যেটা জানি একদম স্পষ্ট করে বলি, দুইশো পঞ্চাশ দুশো ষাট সর্বোচ্চ এই প্রাইসের মধ্যে, মানে এটার যে প্রাইস এই প্রাইসের মধ্যে দুইশো পঞ্চাশ দুইশো ষাট সর্বোচ্চ একশো আশি একশো ষাটের মধ্যে আপনি ব্যান্ডউইথ ক্যাপাসিটি পাচ্ছেন। এখানে কিন্তু এই আইপি ক্যামেরার যে এনভিআরটা আছে, এনভিআর এর কিন্তু মূল হচ্ছে লোকে ব্যান্ডউইথ। আপনি যত বেশি মেগাপিক্সেল মানে এখানে ইনক্লুড করবেন তত বেশি কিন্তু আপনার হচ্ছে ব্যান্ডউইথের ইস্যু আছে। যেহেতু টিপি-লিঙ্ক নেটওয়ার্ক বেসড প্রোডাক্ট নিয়ে কাজ করে, নেটওয়ার্কিং প্রোডাক্ট নিয়ে কাজ করে, তার ক্ষেত্রে কিন্তু ব্যান্ডউইথ কিন্তু এই তার কাছে একেবারে দিতে পারবে না।
তার চেয়ে বেশি কেউ দিতে পারবে না।
তো সেক্ষেত্রে আমি যেটা ওভারঅল যেটা দেখলাম যে এই প্রাইজের মধ্যে মানে এই ক্যাটাগরির মধ্যে যে প্রোডাক্টগুলো আছে ব্যান্ডউইথ ক্যাপাসিটি দিয়ে কিন্তু টিপি-লিঙ্ক সবচেয়ে বেশি অ্যাডভান্স প্রাইস এবং আপনার হচ্ছে ব্যান্ডউইথের দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু একটা এনভিআর এর মানে প্রথম হচ্ছে আপনার ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ যত বেশি হবে তত পিকচার কোয়ালিটি এবং এটার যে ডাটা কানেক্টিভিটি এবং মেগাপিক্সেল বেশি এর মধ্যে ব্যবহার করতে পারবেন, যত ব্যান্ডউইথ বেশি হবে। আচ্ছা, এখানে আপনার হচ্ছে ফোর সাটা মানে চারটা হার্ড ড্রাইভ ব্যবহার করা যাবে। এটা হচ্ছে আপনার হলো গিয়ে টেন টেরাবাইট করে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন আপ টু ষোলো চ্যানেল ডেকোডিং ক্যাপাসিটি। আচ্ছা, ডেকোডিংটা কি এটা আমি একটু স্পষ্ট করি। রেকর্ডিং আর ডেকোডিং এর মধ্যে একটা পার্থক্য রয়েছে। অনেকে ভাবে ডেকোডিং আর রেকর্ডিং এক জিনিস। ডেকোডিং মানে হচ্ছে একসাথে ষোলোটা ক্যামেরা আপনার হচ্ছে টু মেগাপিক্সেল রেকর্ডিং করে আপনি হচ্ছে ভিউ করতে পারবেন, মানে ভিউ এর যে এটা হচ্ছে ডেকোডিং। আর রেকর্ডিংটা হচ্ছে আপনার লোকে যে আপনি এইট মেগাপিক্সেল ক্যামেরা আপনি দশটা দিলে দশটা রেকর্ড হবে, এতে কোনো সমস্যা নেই।
নর্মাল রেকর্ড।
একসাথে যখন আপনি দেখতে যাবেন তখন আপনি কিন্তু দশটা এক মিনিট মেগাপিক্সেল একসাথে ভিউ করে রেকর্ডিং দেখতে পারবেন। আপনাকে ভেঙে ভেঙে দুইটা চারটা পাঁচটা দেখতে হবে। এখানে কিন্তু আবার দেওয়া আছে যে পাঁচটা দেখতে পারবেন না, আট চ্যানেলে দশটা দেখতে পারবেন। ডেকোডিং ক্যাপাসিটি কিন্তু দেওয়া আছে। ডেকোডিং ক্যাপাসিটি হচ্ছে আপনি রেকর্ডটা দেখবেন প্রিভিয়াস লাইভ, সেটা হচ্ছে আপনার ডেকোডিং। আর রেকর্ডিং এর ক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই, এটা আপনি এইট মেগাপিক্সেল চাইলে আপনি চারটা আটটা দশটা কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা এইট মেগাপিক্সেল ক্যামেরা পর্যন্ত সাপোর্টেড, আমি এটার ফুল ডাটা শিটের মধ্যে দেখেছি। হ্যাঁ, আচ্ছা, এখানে এইচডিএমআই এবং ভিজিএ দেওয়া আছে।
আচ্ছা,
আচ্ছা, প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল। ফোর সাটা এনভিআর আদার্স যে ব্র্যান্ডগুলো আছে তিনশো বিশ এমবিপিএস এর প্রাইস কিন্তু অলমোস্ট তিন হাজার টাকার উপরে সব ব্র্যান্ডেরই, তিরিশ হাজার টাকার উপরে আপনার হচ্ছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ হাজার টাকা।
বত্রিশ চ্যানেলের
হ্যাঁ, বত্রিশ চ্যানেলের। তবে টিপি লিঙ্কের বত্রিশ চ্যানেলের প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা ফোর সাটা, মানে চার হার্ড ডিস্ক সাপোর্টেড, তিনশো বিশ এমবিপিএস এর ব্যান্ডউইথ ক্যাপাবিলিটি।
উনত্রিশ পাঁচ। ওকে, হুম,
আচ্ছা আচ্ছা এখানে আমাদের কাছে একটা ফোর পোর্টের এনভিআর রয়েছে, সেম টু সেম।
আচ্ছা, সেম টু সেমের মধ্যেই। হুম, মডেলগুলো তাহলে।
আচ্ছা, তবে এখানে আপনার হচ্ছে ফোর পোর্টের এটা, হ্যাঁ সরি এইট পোর্টের, হ্যাঁ এইট চ্যানেলের।
হুম,
আচ্ছা, এখানে আপনার হচ্ছে two audio supported, quick playback, আর অন বিফটা হচ্ছে এটা আলাদা একটা প্রোটোকলের যে ক্যামেরাগুলো আছে সবগুলোর মধ্যে অ্যাড করা যাবে।
হুম,
টিপি লিঙ্কের সব ব্র্যান্ডের ক্যামেরা কিন্তু টিপি লিঙ্কের ক্যামেরার মধ্যে এনভিআর এর মধ্যে অ্যাড করা যায়।
আচ্ছা, প্রাইসটা কত?
আচ্ছা, আমরা এখানে একটু এটার ফিচারগুলো দেখিয়ে দিই, একটু যদি থাকে আপনারা একটু দেখে নেন। ফোর কে আউটপুট দেওয়া আছে, তার মানে এটা eight megapixel camera supported. Four channel eight চ্যানেলের কিন্তু দেখা যাচ্ছে আপনার অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে এগুলো কিন্তু এইট চ্যানেলের আপনার হচ্ছে এইট মেগাপিক্সেল সাপোর্টেড যে এনভিআরগুলো আছে সেগুলো কিন্তু আট নয় হাজার টাকার উপরে প্রাইস।
হুম,
আর টিপি লিঙ্ক কিন্তু এত বেশি প্রাইস না, এটা সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে এইট মেগাপিক্সেল আট চ্যানেল, eight megapixel supported.
আট চ্যানেল। আচ্ছা, I P N V R
Price কিন্তু খুব রিজনেবল। এখানে আমাদের একটা মনিটর রয়েছে, তবে মনিটরটা হচ্ছে জাস্ট ডিসপ্লে করার জন্য, এটা আসলে এখন পর্যন্ত সেলিং না, তো এটা প্রাইসটা অনেক বেশি। আমি জাস্ট আপনাদের প্রাইস বলে দিই, তবে এই প্রাইস এটা বিক্রি হবে কিনা আমার মানে সন্দেহ আর কি। তবে অনেক আছেন যারা অনেক খুব পছন্দ করে নিতে পারেন। এটা আপনার হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটা প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। এটা খুব স্লিম এবং এটা খুব পোর্টেবল আর কি, হ্যাঁ দেখতে খুব স্মার্ট, ট্যাবের মতো দেখতে।
স্লিম। আচ্ছা, ট্যাবের মতো, ছোট ট্যাবের
এটা আপনার হচ্ছে ছোটোখাটো যারা এই সিঙ্গেল মনিটরিং করতে চান তারা নিতে পারেন মনিটরটা। আচ্ছা, এগুলো ছিল এই টিপি লিঙ্কের আজকের কিছু প্রোডাক্ট। তো টিপি লিঙ্কের আরো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইন ফিউচার আসতেছে। তো যেহেতু আমরা নতুন করে যুক্ত হয়েছি টিপি লিঙ্কের সাথে, টিপি লিঙ্কের প্রোডাক্ট এখন আমাদের কাছে এইগুলো অ্যাভেলেবেল আছে। যদি কারো আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন, আর আমাদের স্ক্রিনে নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ ঠিক নিচে। আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন আয়ান ইনফোটেক। তারপর আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন যদি আপনাদের ভালো লাগে, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন, যেন আমরা যেন শুধু প্রোডাক্ট না, চেষ্টা করবো আমাদের যেন টেকনোলজি যেন সিসিটিভি আমাদের কাছ থেকে না নেন, অন্য যেখান থেকে নিলেও যেন আমাদের কাছ থেকে যেন অ্যাটলিস্ট শিখে যেন আপনি যেন প্রতারিত না হন, যেন না ঠকেন। আল্লাহ হাফেজ।
মতো।